ও দিদির কাছ থেকে। আর ও দিদির কাছ থেকে একটা জামা নিয়েছে, দেখাচ্ছি। পুরো লং ড্রেস, ফ্যান্সি ড্রেস। এই দেখো পুরো লং, এটা লং এর মধ্যে।
ইয়ে করতে হয় ইয়ে
ও থাকলে ওকে পরিয়ে দেখাতে পারতাম।
এই না।
এইটা আর মেকআপ সেটটা ও দিদির কাছ থেকে নিয়েছে, এই দুটো। আর দেখাচ্ছি দাঁড়াও, আরো জামা পেয়েছে।
এটা দিয়েছে এক বান্ধবী, মানে আমার বরের বান্ধবী, এটা দিয়েছে। আর প্যান্টটা দিয়েছে, ওই ডুগলা প্যান্টগুলো ওইগুলো, আর এই ড্রেসটা দিয়েছে। আর এই গেঞ্জিটা আর এই একটা প্যান্ট, এটা দিয়েছে আমার ননদের ননদ, এই দুটো ড্রেস। আর দেখাচ্ছি, আর ক্যাডবেরি পেয়েছে অনেকগুলো, বা পাঁচটা মনে হয়, পাঁচটা না ছটা ক্যাডবেরি পেয়েছে, এই একশো টাকা করে যেগুলো হয়, পঞ্চাশ টাকা করে, ওই ক্যাডবেরিগুলো পেয়েছে। তা ক্যাডবেরি তো আর থাকে না, ফ্রিজে রেখেছে, যখন মন হচ্ছে খেয়ে নিচ্ছে, ও তো রাখবে না। আর ওর দাদা দিয়েছে ওকে পেন, দুটো পেন দিয়েছে, এই একটা আর একটা আছে, এই দেখো। ও দাদা বলছে আমি তো আর ইনকাম করতে পারি না, তার পয়সা নিয়ে গিয়ে দুটো পেন কিনে বোনের জন্য এনেছে, যেটা দিয়েছে ওটাতেই ও সন্তুষ্ট। আর খাতা, রং, এই দেখো এই একটা খাতা পেয়েছে, এর মধ্যে খাতা রং আছে, আর আরেকটা রং, আর দুটো রং আছে। এই দেখো, একটা পেন্সিল রং, এই একটা মোম রং, এটা পেয়েছে। আর পেয়েছে হ্যাঁ রূপোর একটা আংটি পেয়েছে, ওটা পরেই নিয়েছে, ওটা তুলতে দিইনি, বেকার তুলে রেখে তো লাভ নেই, বড় হয়ে যায়, বড় হয়ে গেলে তখন হাতে হবে না। রূপোর আংটি একটা পেয়েছে, পায়ের তোড়া পেয়েছে একটা, ভালো পায়ের তোড়াটা বেশ সুন্দর। আর পেয়েছে, হ্যাঁ সব একটা হেডফোন পেয়েছে, হেডফোনটা ওদের খুবই আনন্দ ওটা পেয়ে, ওটা খুব দরকার ছিল আমার ছেলের, হেডফোন পেয়েছে। আর সব থেকে ভালো জিনিস পেয়েছে, স্মার্ট ওয়াচ পেয়েছে। ছেলে মেয়ে তো খুব খুশি স্মার্ট ওয়াচটা পেয়ে। আর একটা না, দুই ভাই বোনকে দুটো স্মার্ট ওয়াচ দিয়েছে, দামি দেখে দিয়েছে। ওরা তো পরেই একেবারে ফোনের সঙ্গে কানেক্ট করে নিয়েছে, একটা আমার ফোনের সঙ্গে, একটা বাবার ফোনের সঙ্গে। খুব আনন্দ স্মার্ট ওয়াচ পেয়ে। এতগুলো পেয়েছি। আর জামা আরও আছে, ওগুলো কিছুটা পোড়া পড়া হয়ে গিয়েছে, আমি একটা দিয়েছি ওকে, জন্মদিনে যেটা পরেছিল ওটা আমি দিয়েছি। আর ওর বাবা ওকে সোনার জিনিস দিয়েছে, আর দাদু দিয়েছে, দিদারা দিয়েছে, সবাই মিলে দিয়ে দিদা ড্রেস দিয়েছে, মাসি একটা ড্রেস দিয়েছে, বড় পিসি ড্রেস দিয়েছে, সবাই মানে বেশিরভাগ ড্রেস উঠেছে ওর, মানে এবছরে আর কোনো ড্রেস কিনতে হবে না, যা ড্রেস উঠেছে। ঘরে পরার কতগুলো আর বাইরে পরারও কতগুলো, আর সব গুছিয়ে রাখতে হবে। তোমাদের দেখালাম যে কত কিছু জন্মদিনেও পেয়েছে, ও খুব আনন্দ। আর ক্যাডবেরিগুলো বার করছে আর খাচ্ছে।
কাপড়গুলো আগে ঢুকিয়ে নিই। এই কাপড়গুলো তোমাদের দেখালাম। এই জামাটা ওর খুব পছন্দ, এটা পরিয়েছিলাম, ওকে খুব সুন্দর লাগছিল, পুরো পরি পরি লাগছিল এটা পরে। এটা পরে কোনো ছবি তোলা হয়নি ওর, আর পরে লেহেঙ্গাটা পরে ছবি তুলেছিলাম। যত্ন করে রেখে দিচ্ছি, কাপড়গুলো আবার পরে পরতে পারবে। তো এই ছিল আমার মেয়ের জন্মদিনের গিফট। আর গিফটগুলো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। আর বেশি বড় করে আর দেখালাম না, প্রচুর ড্রেস, ওগুলো দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তার জন্য আর দেখালাম না।